সকাল সকাল চলে এলাম বেগুনের বাগান। এই যে চলে এসেছি।
বেগুন খেতে
আর এগুলো হলো ব্যাঙ্গালোরের বেগুন গাছ, হ্যাঁ বীজ।
বীজ।
এই দেখুন বেগুনটা, তোমার বিশাল কাটা তো গাছটা,
বাপরে, না ঝুড়িতে দিলাম, আস্তে করে তুলবি দেখিস।
বাবা ভয় লাগছে এত,
এবার এই দিয়ে টান, হ্যাঁ উপর দিয়ে, হ্যাঁ হ্যাঁ দে আমাকে দে।
বাবা। এই দেখুন বেগুনটা, শুধু দেখুন কতটা বড়।
আর এই কেবল ধরা শুরু হচ্ছে গাছ।
এই সবে শুরু হচ্ছে, সবার পিসা বাড়ি ওই পিসা বাড়ি সবার কাছে বেগুন হয়ে গেছে, আমাদের কাছে হচ্ছিল না। তাই পিসিদেরও বলছিলাম জানো পিসি আমাদের কাছে এখনো বেগুন আসেনি, কিন্তু আজকে বেগুন দেখে খুব ভাল লাগছে।
আর আমরা ব্যাঙ্গালোরে গেছিলাম, তখন ওই ব্যাঙ্গালোর থেকে বীজ এনেছি, আর ওই বীজ চারা করে তারপর ওই বেগুন, এই যে
আমার ধরো এটা, এই দেখুন কি সুন্দর না,
পোকা হয়ে গেছে গাছে।
দাও কই, হ্যাঁ ও এই দেখুন
এই যে একটা বড়, এই যে একটা পেয়েছি, এই যে
অনেকগুলোই তো হয়েছে। এই গাছেও হয়েছে একটা, মানে হয়েছে ভালোই হয়েছে।
আর নাই।
আর একটা আছে এই গাছটায়, দেখি ভীষণ কাটা কিন্তু গাছগুলো। ও মা ভালোই তো বেগুন পেলাম, কি হবে বেগুন দিয়ে আজকে?
তোর বাবা এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, তারপর দেখা যাক কি বলে, যা বলে তাই রান্না।
দেখুন কত সুন্দর বেগুনগুলো পেয়েছি। শুধু এই বেগুনটা একটু বড় আর এগুলো ছোট ছোট বেগুন। এগুলো দিয়ে না মাছের তরকারি, তারপরে ইলিশ মাছের দিয়ে বেগুন দারুণ লাগবে। কি নিয়ে এসো?
এই যে এই কটা লঙ্কা পাইছি।
এই কয়টা?
হুম চলো পুকুর পাড়ে চল, পুকুর পাড়ে একটা বড় বেগুন দেখছিলাম, সেই তাল বেগুন।
চলো চলো তাহলে পুকুর, তাহলে এই গোল গোল চলো।
হুম হুম হুম
কই মা?
ওই দেখ,
ওরে না, আসুন আসুন দেখে যান। এই দেখুন নদিয়ার আমার ছিঁড়ি।
এটা নদিয়ার বেগুন, তাল বেগুন।
ও বাবা, এই সব বেগুনগুলো তো বিশাল কাটা। এ ভাই ছুঁড়ে দিবি তুই?
তুই না পারলে তোর ভাইরে বল।
ছি ছি। দেখুন কি সুন্দর না তাল ধপাস করে পড়লো।
গেল বল আমাদের বাড়ি কত বেগুন, ওরে বাবা।
তাই না মা, আর কদিন পরে দেখবা।
হুম
আমাদের এই জায়গাটা মাটি ফেলে পুরো ভরাট হয়ে গেছে। আর আমাদের লাউ গাছে কত লাউ হয়েছে দেখুন, খেয়ে শেষ করতে পারবো না।
চোখ চোখ ধাঁধানো লাউ,
দেখেছেন
লাউ দিলে যে কেউ লোক পেয়ে যাবে।
লাউ পিসি বাড়ি জেঠি বাড়ি সবার বাড়িতে পাঠানো হবে। আর এত লাউ তো আমরা খেয়ে শেষ করতে পারবো না, কিছু আমরা বিক্রিও করব।
এখন কিছু পালং শাক তুলবো।
মা এই দেখো কুমড়োটা কি হয়ে গেছে, এই দেখো,
হ্যাঁ চল,
না না নষ্ট হচ্ছে না, নষ্ট হবে না,
এই দেখ আমার, এই দেখো হয়ে যাবে না?
খেয়ে নিচে, এটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ বোমরাই খেয়ে নিছে,
এই দেখো বোমরা তো কি খাই, কই ছুরিটা কই?
বোমরা। এই গাছে কত জবা ফুল দেয়, কিন্তু যাওয়ার রাস্তা নাই যে।
তুলবো?
চল,
ছুরিটা কই?
ছুরি লাগবে না।
ভেঙে যাবে তোমার বা
হুম, ছাড় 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 ছাড়।
হুম দে দেখি। Thank you. কি সুন্দর না কচি কুমড়ো। কি করবে মা কচি কুমড়ো?
সিদ্ধ কচি কুমড়ো
কচি কুমড়ো সেদ্ধ।
আর এটা দেখি, এটা ঠিক আছে নাকি?
সকালবেলা টিফিন।
না ওইটা ধরিস না, ধরিস না, দেখ। হুম, পালং শাকের নিরামিষ তরকারি করবো।
ওয়াও, শাক খাইবে, খুব সুন্দর শাক। আমা আমি দেখো কতগুলো তুলছি, আর তুল লাগবে?
এই তো আর লাগবে না, চল অল্পই ভালো লাগে।
এই দেখুন কতগুলো।
বেশ না,
আর নেবো? এই দেখুন শাক, দেখুন পালং শাক। পালং শাকের অনেক রকম রেসিপি আছে, আপনারা যদি চান তাহলে পরের ভিডিওতে পালং শাকের একটা রেসিপি করে দেখাবো।
পালং শাকের লুচি, পালং শাকের পরোটা, পালং শাকের খিচুড়ি, অনেক কিছু তুলেছি গো।
পালং শাক, পালং পানির। দেখো কাকি এদিকে শোনো,
পছন্দ হয়েছে?
এত বড়টা বেগুন হয়েছে
এদিকে একটু শোনো,
হ্যাঁ
বলো।
এটা তোমারে দিলাম।
ওরে বাবারে, এটা আমারে দিল। এত বড়টা বেগুন হয়েছে বাবারে গাছে, আবার দেখেই তো অবাক।
ভালো হয়েছে।
ওইটা দেখো, ওই দেখো কুমড়োটা ইয়ে হয়ে গেছে,
ভোমরাই খেয়েছে।
কি সুন্দর না কুমড়োটা দেখো।
ই মা, দেখ কুমড়োটা কি অবস্থা হয়েছে।
পঙ্কজকে বললাম ফুল কটা আনতে।
আজকে আমাদের বাড়ি রান্না হবে আমার আর আমার কাকার ফেভারিট রান্না, সেটা হলো টমেটো দিয়ে মাছ ভাপা। তো তার জন্য এই দেখুন টমেটো নেব। এগুলো কিন্তু হুম ভালো, কিন্তু কালো কালো হয়ে গেছে একটু।
না
এই যে,
এ চম্পা, ওই দেখো তিনখানা।
আর পাকা পাকাগুলোই নেব, কারণ কাঁচা নিল নেব না, পাকা নিলে
এগুলো দেখ বেশি লাল হয়েছে।
দেখো
তোল তোল এইগুলোকে তোল। ব্যাস, এইগুলো সব থেকে বেশি লাল হয়েছে, এইগুলো কত সুন্দর হয়েছে।
না,
আর আমি একটা জিনিস দেখছি, সর সর, আমি দুটো মটরশুঁটি খাইনি আগে। মটরশুঁটি অপেক্ষা আমি কতদিন ছিলাম যে কবে মটরশুঁটি হবে, কবে একটু মটরশুঁটি আমি খাবো। তাই এই যে হয়েছে, আমি এখন দুটো তুলি আগে।
এখানে আবার ধনে পাতা লাগাতে হবে।
আমাদের এই গাছের ধনে পাতাগুলো একটা সেন্টই আলাদা বলো।
হুম দারুণ, কিন্তু বাজারগুলো এত সেন্ট বেরোয় না, না কেন?
না, ঘরের কোনো সার নাই, দেশি ধনে পাতা।
ধনে পাতা
মটরশুঁটি আমাদের কাছে হয়েছে বতি বতি, দেখছো?
দারুণ দারুণ, বাহ। না চলো
আমি একটা খাইয়ে নি।
চম্পা আগে একটা খেয়ে নে, আমি একটা
মটরশুঁটি আমার খেতে খুব ভালো লাগে, কচি মটরশুঁটিগুলো।
আমাদের এই পুকুরে আসলে সবজির কোনো অভাব হয় না, তাও তো এখন সবকিছু নিই না, শুধু এই করাতেই আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ব্রোকলি আছে, ওলকপি আছে, লাউ আছে, তারপরে পুঁই শাক আছে, পালং শাক আছে, মূলো শাক আছে, পেঁয়াজ কলি আছে, তারপরে আলু আছে, কলই শাক,
পেঁয়াজ কলি, গাজর, বিট, মূলো, কলই শাক, ছোলো শাক।
মানে কোনো কিছু ইয়ে হবে না, শুধু বাজার থেকে শুধু চালটা আনলেই হবে, চাল আর তেল হলুদ আর সব।
ছোলা শাক, মেথি শাক, সিম, আর মাছ তো পুকুরেই আছে।
হ্যাঁ
ও কাঁদছিল, নিয়ে ওকে নিয়ে চলে এসেছি। আমরা সবাই এখানে, ও একা ঘরে থাকবে না। না হ্যাঁ চলো চলো চলো।
দেখো আমরা কত সবজি নিয়ে আইছি, দেখছো কত সবজি আমরা নিয়ে আইছি।
হ্যাঁ তোমার জন্য কি দেবো? ও তোমার তো পালং শাক, কেন তোমার প্রোটিন। চলো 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 চলো।
এই যে আমাদের সবজি। পড়িস না পড়িস না, কি করলি?
ঠাকুমা কুমড়োটা ইয়ে হয়ে গেছে, ও কাকি নাও ওটা নিয়ে এসি।
এই যে ভোমরাই খেয়েছে। আসো
যাও বাবা।
আসো,
কিরে একা একা বসে রয়েছিস?
পুজো দেবো।
পুজো একা একাই?
না, আমার একটা বান্ধবীরা আসবে, রিয়া ওরা।
তো এরা বলেছে পুজো করব, এক রাতের ভিতরে প্যান্ডেলটা বানিয়ে দিয়েছে। প্যান্ডেল পছন্দ হয়েছে তোদের?
সকাল দিয়ে চাপো নাই। ওরে বাবারে, আচ্ছা ও মা, তুমি সকাল দিয়ে চাপো নাই আমার কোলে? চাপো নাই,
ওরে ওরে,
একবারে চাপো নাই। হ্যাঁ
রাগ করিছে।
করতে হবে, ও তো উঠবেই না।
জালে কি করবা তুমি? খাইতে পারো,
বড় পুকুরে চলো।
দেখো আবার জালে কি পড়ে যাও না।
এ চম্পা, তুমি বালতি নিয়ে যাও পেছনে পেছনে।
তুমি দেখ খেও মারো, কাম যাচ্ছি বালতি দিয়ে।
এ পঙ্কজ বড় পুকুরে যাবা।
পারলাম মামা মারতে হয়েছে?
আর যদির কথা হলো নদীতে যে,
কোন নদীতে আছে? অজয় নদীতে না দামোদর নদীতে?
এতখানি এতখানি এখানে বাদাম না, এখানে অল্প বাদাম।
ওই চম্পাটা হিংলো নদীতে।
এনে অল্প একটু বাদাও তোমার হাতে।
হ্যাঁ, আর আমি এখানে বসি।
হ্যাঁ, এইবার ই করে মারো।
বসিলাম মাছ।
না, এটা এটা ধরো খেয়া মতো না পারলেও তো অল্প অল্প জানি যে তোমার বাপ মারে। হলো না, হলো না।
আমার কাছে শুনলি দাঁত মুখ কিন্তু ঝাল।
বেশ ও যাইবু, তোমার শালাও মাছ ধরতে পারে নাই, আমরা দুই বউ তো পারি নাই, তা তুমি চলো একটু মাছ ধরে দেবো।
হুম, পার কিলোতে তিনশো টাকা লাগবে।
হ্যাঁ আর যদি
পার কিলোতে তিনশো টাকা লাগবে।
বেশ, আর তুমি যদি ধরতে না পারো তাহলে তুমি কয়শো টাকা দেবা?
আমি ওই দুর্গাপুর নিয়ে যাবো সিনেমা দেখাতে।
তোকে টাকা দেবো।
দাঁড়া একটু
কেন আগেরবার মনে নাই জেঠুদের সাথে?
হাত উঁচু করে দেয়। কি
এখন ছোলা শাক তুলবো।
ছোলা শাক যাইবো
এখানে আবত জায়গা তো, ছাওয়া জায়গা বলে ভালো হয় নাই।
খায় না, জামাই লেগে যাবে, জামাই আর দেবো না। শাকগুলো একদম পুরো কচি, দললেই ছিঁড়ে যাচ্ছে।
দেখুন হনুমান এসছে, ওই যে একটা উপরে একটা নিচে।
বউ মাছ ধরে দাও তাড়াতাড়ি, আমরা খেয়েছি পারি নাই, তুমি ধরে দাও।
আমি মাছ ধরে পারো না, কিন্তু আমাকে কন্ডিশনে আসতে হবে, মানে পার কিলোতে তিনশো টাকা। রাজি?
বেশ, তুমি যদি হেরে যাও তা তুমি তোমার কথা রাখবে বলো।
আমি যদি আমি আমি বলবো দুর্গাপুরে নিয়ে যাবো সিনেমা দেখাতে।
বেশ, তাহলে সবার সঙ্গে কথা দিলা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মাছ আমি ধরে দেবো, আর না হলে আর যদি মাছ ধরি এক কিলোতে তিনশো টাকা।
না পেলে তুমি কিন্তু নিয়ে যেতে হবে, আজকে নিয়ে যেতে হবে, আজকেই।
আজকেই নিয়ে যাবো।
বেশ ঠিক আছে, তাহলে আপনারা সাক্ষী রইলেন,
এক কিলোতে তিনশো টাকা লাগবে। এক কিলোতে তিনশো টাকা লাগবে।
ঠিক আছে।
আর এই সাবা এই এই প্যান আমি এখন খুলবো না, এই প্যান ট্যান সব তোমার ধুয়ে দিতে হবে।
বেশ, প্যান কেন তোমার আমি সব তোমার তোমার স্নান করে দেবো আমি।
আমি বাবু ওই ঝামেলার ভিতরে নাই, আমি বাড়ি করলাম। হ্যাঁ, এই হাত দিয়ে ধরলেই খারাপ হয়ে যাচ্ছে, বুঝলা?
এর মধ্যে তোমার ঢোকার দরকারও নাই।
না।
পার কিলো।
পার কিলো। আর না পারলে আজকে আজকে আমাদের নিয়ে যেতে হবে, সেটা দেখতে নিয়ে যাবে।
কটাশো?
আমি ভাই তোমাদের সিনেমা দেখাতে পারলেই হলো, তোমাদের কোনো ধাবাতে খাওয়াবো তাও ভালো, কিন্তু আমার এই জামা প্যান্ট ধুয়ে দিতে হবে, আর এক কিলোতে তিনশো টাকা লাগবে।
আর বলছে আমার এই প্যান ধুয়ে দেবো, আমি তোমার তোমার চান করাই দেবো আমি।
ঠিক আছে। আর যদি আর তুমি যদি না পাও,
ওদি
আমি যদি না পারি তাহলে তোমাদের সিনেমা দেখাবো, কোনো ভালো ধাবাতে খাওয়াবো।
তুমি চান করাই দিবা, ওনারা আমি জামা প্যান্ট দিয়ে দেবো, ঠিক আছে?
এই হলো শর্ত।
বেশ,
তাড়াতাড়ি বালতি নিয়ে আয়। তোরা দুই বৌতি মাছ ধরে বিক্রি করে দিয়েছিস মনে হয় রাত্রে নিয়ে আমারে বোকা, আমারে বোকা বানানোর জন্য।
তোমার শর্ত কি ছিল? তোমার শর্তটা তো মানতে হবে।
ওই মাছের টাকাগুলো আমারে দিয়ে দাও তো, আমি তোমাদের নিয়ে এখনই চলে যাচ্ছি ভাই। দুই বৌতি মাছ ধরে বিক্রি করেছো, দুই বৌতি মাছ ধরে রাত্রে বিক্রি করে দিয়েছো, নিয়ে আমারে মাছ ধরতে পাঠাইছো।
তুমি এখন আমি মাছের টাকা দেবো না? হ্যাঁ সবাই সাক্ষী আছে।
আমি বুঝি না না।
হ্যাঁ
কি সুন্দর পাখিগুলো, এই পেঁপেগুলো পাকতে খেয়ে চলে যাচ্ছে। কত পেঁপে গাছ নষ্ট হয়ে গেল। যে উপর দিয়ে মারতে পারবা?
হুম,
মাছ এনে মনে হয় নাই বুঝলা
কোনো গোটা পুকুরেই তো কোনো সাড়া শব্দ নাই।
না।
বাসে লাগবে ওই জন্য দিলাম জোরে,
সাংঘাতিক পেঁপে এই জায়গাটায় পাঁচ সাত কেজি পেঁপে আছে। হ্যাঁ পেয়ে গেছে।
বুঝলি?
এই তো জল দেয় না, এই অনেকই বেরোয়ছে টক ফলন।
জল দিয়েছে এই যে বলছো না, ওই যে ছোট পুকুরটাই চলো।
ছোট পুকুরটাতে
দেখো তুমি তো আজ দেখলা নিজের চোখে। হুম, তোর মামা বিশ্বাসই করে না কোনো সময়। আমরা বলি তো ভাবে মিথ্যা কথা, হ্যাঁ তোমরা মাছ ধরতে পারো না, আজ হাতে নাতে প্রমাণ।
ক্যামেরা ধরলে মাছ ওঠে না নাকি?
সব কিছু দেখলা চারিপাশ ঘুরে।
দেখলাম আমি বাড়ি থাই না, তোমরা মাছ খাইয়ে শেষ করছো আমার পুকুরে।
মাছ বিক্রি করে দিচ্ছে ভাই।
পুকুরে ওই জন্য মাছ নাই।
চল মাছ ধরতেই হবে, নাহলে আমার বিরাট লস হয়ে যাবে।
হ্যাঁ
তো না এ জিওলা কাটা, জিওলা কাটা লেগে গেছে।
এই তো
জিওলে কাটা লেগেছে, জিওলে কাটা দিয়ে দিছে
হ্যাঁ
না আমি জাল টেনেছি দেখি নাই, আমার ও কাটা দেয়নি, ওই আমার এই হাতে যে ফেড়ে গেছে।
কোন জায়গায়
অনেকটা।
এই
জিওল না তো, কই জিওল?
জিওল, এই যে
এই যে, ও হো হো,
এইখানে দেখি নাই।
হুম, আর এই মাছ স্বাদ বেশি।
মাছটা খুব সুন্দর মাছ। নে নে চম্পা ছাড়া মাছ পেয়েছি অন্ত করে।
ওই দেখো ওই মাছ আমি ছাড়াতে পারি না। ওই দাদা ছাড়াচ্ছে তো।
এই তো জিওল আর একটা, এই যে জিওলের গ্যারেজ হয়েছে পুকুর।
কই?
এই হাতে লাগবে। এতদিন হনুমান ছিল না, কোথা থেকে যে এক পাল হনুমান এসছে, এক পাল হনুমান এসছে। এখন তো দাদার ওইখানে খেলো, ওখান থেকে তারা দিলো তো ওইদিকে চলে গেল। ওই যে
ও বালতিটা
যাইবো, তুমি আসলে দেরি করছিলে বলে ওই জায়গায় বলে ধরাচ্ছি, এবার তোমার লড়াই হবে, দেখবো দুই জায়গায় বলে লড়াই কেরা কত পায়।
না দাদা দেখি কেটা কত পায়, তাই তো।
বুঝলা, এর ভিতরে তুমি না ঢুকলেই ভালো হয়।
হ্যাঁ
এদের ভিতরে প্রচুর একটা শর্ত হয়েছে,
তাই তাহলে আমি বাইসে গেলাম বাবা, আমি টাটা বাই বাই।
এই শর্ত যদি তুমি
না না না, তোমাকে সাথে বলে শর্ত হয়েছে, আমি ভাই কাটে পড়ি
না থাকো থাকো দাদা থাকো।
কেন থাকো তুমি, তুমি থাকো।
শর্ত না না, ওরে কন্ডিশন আগে অ্যাপ্লাই করতে হবে, তারপরে আমি থাকবো।
শোনো শোনো, আগে তোমরা, আমি চলে যাই, আমি থাকলে হবে না নে,
না আগে কন্ডিশন অ্যাপ্লাই হয়ে যাক তাহলে হবে, নাহলে হবে না।
আমি আমি থাকলে আমি থাকলে হবে না নে, আমি এই যে চললাম।
ও যাইবু, আমি ভাবছিলাম কি তোমার সঙ্গে একটু যোগ দেবো ওনারে, তখন দাদা আবার বলে দিল।
চলে গেছে,
লেগেছে চম্পাকলি,
এবারে এবারে হয়েছে নাকি?
দাদা চলে এসছে না?
আমি একা তো বের করবো না, দিদিও বের করবে। হ্যাঁ আমি আছি তো, আমি বড় না, আমার আগে বের করতে হবে।
আস্তে টানো, নাইলে কিন্তু বড় বড়
মাছ আছে
আছে।
দেখ, জিওলটা দেখ শুধু, জিওলটা দেখ শুধু,
ওরে ওরে, ও দাদার জন্য নিয়ে যাবা, বুঝলা?
জিওলটার জিওলটা দাদা তো
যাইবো, জেলটার জন্য না পড়ে দাদার জন্য নিয়ে যাবা, দাদার জন্য নিয়ে যাবা। ওই ওই নিচে ধরো। হ্যাঁ
ওই চম্পার জন্য গেছে।
হেরে গেলা, হেরে গেলা, যাইবু হেরে যাচ্ছে।
আশ্চর্য ব্যাপার, জালের মধ্যে মাছ দেখতে
হ্যাঁ, জালের ভিতরে তো ছিল।
হ্যাঁ জালের ভেতরেই ছিল, ঘাই উল্টোই চলে গেছে, ওই ঘাই উল্টোই চলে গেছে।
হ্যাঁ এই দেখো,
সব জালের মধ্যে দেখতে পেলাম, জালের বাইরে নয় কিন্তু।
ওই যায় না, ভয় পায় না।
সাংঘাতিক না?
ও বাবা, দেশি ট্যাংরা সাইজ। ওরে জাল ভরে দিছি রে, জাল ভরে দিছি রে, মাছে ভরে।
কি ওগুলো কি মাছ? তেলাপুয়ে, বড় বড় তেলাপুয়ে।
ওই তো মাছ, দেখো মাছ পাবা না, আমি ভিজেছি বলে পাইছি, না ভিজলি পাতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিওল আছে, জিওল আছে, সাবধান।
এক তেলা বয়ে একশো। ভাই ধর পঙ্কজ, পঙ্কজ না আমি আমি উঠবো, জালটা দিই বাড়ি দি যাবানি যা।
তুমি অন্ধ উঠে যাও, ওই দিক যাও, ওদিক ওদিক ওদিক।
এই মাছগুলো ভালো।
মিরিকটা মিরিক
হ্যাঁ বাবা, ভাজা খেতে যা লাগে না মিরিক।
মিরিকটা ছেড়ে দাও, মিরিকটা ছেড়ে দাও,
মিরিকটা ছেড়ে দাও নাকি?
না মিরিক ছেড়ে দাও, মিরিক বড় হয়।
মিরিকটা ছেড়ে দাও, ছাড়তে দাও, ছাড়তে ছেড়ে দাও।
ধর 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 ধর, ছাড়ো ছাড়ো।
এই
ভয় পেয়ে গেল।
ভয় পেয়ে গেলাম না।
ওটা ওটা উঠাই ধর।
পঙ্কজ পঙ্কজ বাগিস তুই আর আমি আইসালাম।
দেখিস।
হ্যাঁ ওরে ভাই, ওরে ভাই, এই দাদা আমি লাফাচ্ছি। তিনটা তিনটা হে ছোট ছোট ভেটকি। তারা বাবারে,
তেলাপিয়ার সাইজ কি? হ্যাঁ,
এর সাথে জোরের সাথে আমি পারি না। ওরা তো ছাড়িয়ে দেবো, আমারে কি করলো? দেখ তো আমারে কি আসছে, দেখ দেখ দেখ, টাকা দেখ। এই যা বাড়ি যা, বাড়ি যা।
ওইটা কি মাছ গেল?
আমার পুনার মাথা মাথাটা দিয়ে আমি তেলার গন্ধ
মাছটা কাটিয়ে নেবো না।
দেখি কিরম আছে, ও করছি না বুঝো, আপনাদেরও দেখাবো। দেখুন একবার ফ্রেশ। এখন গাছে থেকে তুলে আনা বেগুন।
কুড়ো নাকি?
কুড়ো নয়, এটা হচ্ছে ধানের কোনা, কুনি কুনি হচ্ছে ধানের কুনি। এগুলো মাছ এক দু ঘন্টা ভিজিয়ে রাখলে ফুলে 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 একবারে ভাতের মতো হয়ে যাবে। তখন এগুলো হাঁসে খাবে, তারপর পুকুরে মাছে খাবে। এদিকে সব এসে কি সুন্দর চান করছে। ও ও সত্যি।
এই যে পালং শাক, বিনস আছে, গাজর আছে, আলু আছে, সিম আছে, আর পালং শাক দিয়ে একটা তরকারি। আর এই দিয়ে হয়ে গেছে বেগুনের তরকারি। সব কিছু আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ, মাছটা ভাপা করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। কাঁচা টমেটো আর চাক চাক করে আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে দেবো। কাঁচা পাকা লঙ্কা, আদা, জিরে, রসুন, হলুদ, লবণ, দেবো সরষের তেল।
আর কাঁচা মাছে একটু তেলটা বেশি লাগে। এখন মাখিয়ে নেবো। এই রান্নাটা আমি বড়দির কাছে শিখেছি, তার মানে পিয়ার মা, সঙ্গীতার মা, আমার বড় যা। মাছগুলো এখন সাজিয়ে সাজিয়ে দেবো কড়াইতে। এখন আলুগুলো একবারে ঢেলে দেবো। এখন আমি ঢাকা দিয়ে দেবো আধা ঘন্টা, আস্তে আস্তে জালে হবে। দাদা এ রাজ, রাজ আয় তো। ওই রাজ আইছে, ওই দেখ, ওই রাজ আছে, রাজ আছে, রাজ। রান্না হয়ে গেছে, এখন চিরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই যে চেরা কাঁচা লঙ্কা। খিদে পেয়েছে,
নদিয়া যখন যেতাম নদিয়া, তো আমার ছোট কাকি মেজো কাকি আমার ওই দাদাদের বাড়িতে যখন যেতাম এই ছোলা শাকের সময়, তখন ওখানে তো মাঠকে মাঠ ছোলা শাক, ওখানে ছোলা প্রচুর বুন হয়, ছোলা গম মশনে ওই ওই সমস্ত চাষ বেশি হতো। আর এই ছোলা শাকটা রান্না করে দিত, এত ভালো লাগতো। তাই ক বছর ধরে আমি ছোলা শাক বাড়ি একটু করে ফেলি এই ছোলা শাকটা খাওয়ার জন্য। ভালো বা ঝাল ঝাল করেছো, ভালো লঙ্কা লাগছে না,
তার মানে মায়ের মনের মতন ঝাল হয়ে গেছে।
খেয়ে দেখ একবার।
দারুণ হয়েছে। আরে শাককে ভাত মাখাস না তাহলে?
হুম,
এত সবজি আমাদের জমিতে, এত সবজি, কোনটা খাবো আর কোনটাই না খাবো কিছু দিক পাওয়া যায় না। সবজি না আনলে মনে হয় এক মাস চলে যাবে, কোনো সবজি বাড়িতে না লাগালেও হবে,
আনতেও তো হয় না।
আনতেও হয় না। এখন শুধু আলুটাই আনা লাগে।
দাও মা।
তো অনেকবারই বাচ্চা দেখবেন, অনেকবারই বাচ্চা আছে শাক সবজি সেরকম খেতে চায় না, কিন্তু আমি বাড়ির সবাইকে শাক সবজিটা বেশি খাওয়ানো শিখাই। এই আমাদের তিতলি সব রকম শাক খায়, আমাদের রিয়া প্রথম প্রথম খেত না, এখন সব রকম শাক খাওয়ার শিখা শেখা হয়ে গেছে।
আর তোমার ভাগ্নের কথা বলবে না?
আর আমাদের রাজ তো ওর মাকে বলতো হাবা যাবা না কি বলতো,
কোনো
ঘাস পাতা।
হ্যাঁ ঘাস পাতা, ঘাস পাতা, ঘাস পাতা, কিন্তু আমাদের বাড়িতে এসে ওকে ঘাস পাতা খাওয়া শিখিয়েছে।
একটু দেবো, বেশি দেবো না।
সকালে যে বেগুনগুলো তুলেছিলাম সেই বেগুনের তরকারি করেছে। হুম,
এই পালং শাক, বেগুন, এই এই পালং শাক, বেগুন আর আলু দিয়ে তরকারি খুব ভালো লাগে।
এটা সবাই তারা ফেভারিট তরকারি আসছে। তিতলিও ভালোবাসে, তিতলি ভালোবাসে সেটা। পুকুরের মাছ, আজকে এই মাছ ধরতে যে কত ঝামেলা। হুম, এই খাবারটা কি বলবো, এত ভালো লাগে আমার, দারুণ।
আসল রান্না হলো এই রান্নাটা তো জেঠিমার রান্না না?
হুম, টমেটো ফেমাস মধ্যে।
হ্যাঁ, উনি দারুণ রান্না করে এই রান্নাটা।
এই রান্নাটা আমার বাবার খুব ফেভারিট আর আমারও অনেক ফেভারিট।
একটু ঝোল আর কিছু না,
এটা বেশি মশলা নাই, এই টমেটোটা গলে গেছে না।
হবে না? এক একটা জিনিসের প্রতি এক একজনের আকর্ষণ প্রিয়, কিন্তু এইটা খাই খাই না নয়, কিন্তু অতটা আমার কাছে প্রিয় নয়।
কিন্তু আমার কাছে খুব প্রিয়,
হ্যাঁ,
আমার কাছে খুব প্রিয়।
আমি ছোলা শাকই ভালো খাই, আমি এলাঞ্চ শাক ভালো খাই, আমি তিতো ভালো খাই।
আজ রান্না করা কিন্তু দুই ভাগে শাক হয়ে গেছে।
দেখছিস এত বড় শীতটা গেছে, আমার কোনো সর্দি কাশি কিন্তু লাগেনি, লাগেইনি। জানি না, আবার বড় কথা বললে আবার হয়ে পড়ে, অনেক দেখেছি, কিন্তু সত্যি এই শীতের ভিতরে কোনো সর্দি কাশি আমার আসেনি।
মা তুমি ভালো শাক সবজি খাও বাড়ির মধ্যে, আর আমরা ওই না খেতে হয় তাই একটু খাই। সকাল থেকে তো অনেক কিছু তুলে ধরলাম আর অনেক সবজিও তুলে দেখালাম আপনাদের। তা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, ততক্ষণে টাটা।
টাটা।